আমি কি কোনো ভুল কাজ করছি? আমি জানি না আমি কি সত্যি কোনো ভুল কাজ করছি কি না। তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমাদের কি মনে হয় তোমরা আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখো, তারপরেও মন্তব্যটা করো যে ঠিক কি না ভুল। আর সৎ পথে তুমি যদি কোনো কাজ করো সেটা অবশ্যই ঠিক আমার মনে হয়। তো আজকের মতো টাটা, একটা ছোট্ট কথা শেয়ার করার জন্য তোমাদেরকে বললাম। তো চলো tata. Guys, welcome to my channel Srija's Creation. তো দেখো আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করছি। তো তোমরা নিশ্চয়ই জানতে চাও এরপর কি করছি আমি। সকালেরটা তো ডেলি যা করি সেটা তো তোমরা একদিন দেখেইছো, আরও পরে দেখাবো। তো দেখো এরপর আমি কি কি করছি। এই দেখো আমার মালগুলো কমপ্লিট হয়ে গেছে, আমি যে হেমগুলো করতাম তো সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এগুলো আজকে দেওয়ার কথা ছিল, তো আজকে আর দেবো না, বাইরের ওয়েদারটা খুব খারাপ, বাট হয়ে গেছে, কালকে গিয়ে দিয়ে আসবো। এখন হলো একটু সন্ধ্যার টিফিন করতে হবে, তাই গেছে একটু কিছু আনতে, বাড়িতে রান্না বান্না করা হবে সেটাই। চলো তোমরা দেখতে থাকো, টাটা। আর তারই মাঝে তোমাদের সাথে একটা ছোট্ট কথা শেয়ার করতে চাই, যেটা হলো তোমাদের মনে হয়তো প্রশ্ন আসতেই পারে যে আমি তোমার হেম কেন করছি। হেমে তো বেশি টাকা আসে না, সত্যি কথা যে হেমে প্রচুর টাকা সেটা তো না, হেমে খাটনি আছে বা টাকা কম। যাই হোক, তো প্রশ্ন হতেই পারে যে কেন করছি, তো সেটারই উত্তর তোমাদেরকে দেব। তো তোমরা অনেকেই জানতে চাও, তো আমি বলি তোমাদেরকে, তোমরা একটু শোনো মন থেকে। অ্যাকচুয়ালি আমার হাজবেন্ড কিন্তু ভালো ডিউটি, ভালো জায়গায় ভালো অফিসের ডিউটি করে। তোমরা অনেকেই হয়তো শুনে থাকতে পারো কল্যাণী এইমস বলে এক নতুন হসপিটাল চালু হয়েছে, আজ থেকে দু আড়াই বছর হতে গেল। তো সেখানে ও চাকরি করে। তারপরেও আমি কেন এই সেলাই করে করি আর কি। অ্যাকচুয়ালি কি বলতো, সারাদিন সে সকাল সাড়ে সাতটায় বেরিয়ে যায়, তো বাড়ি আসে সেই সাড়ে পাঁচটা ছটা নাগাদ। সারাটা দিন তো আমাকে কিছু না কিছু করে একটা টাইম কাটাতে হবে, তাই না? তো সেই কারণে আমার নেওয়া। আর আমাদের ঘরে টিভি নেই যে আমি যেটা করে আর কি টাইম কাটাবো। টিভি দেখে টাইম কাটানো যায়, তারপরে ফোন দেখেও টাইম কাটানো যায়, কিন্তু ফোন তো তো যাই হোক, তোমাদেরকে যেটা বলছিলাম যে টিভি দেখে ফোন দেখে টাইম পাস করা যায়, বাট আমার বাড়িতে টিভি নেই, ফোন থাকা একটাই ঘরে ফোন, যেটা দিয়ে আমি এখন ভিডিও করছি। আর যেটুকু সময় থাকে অর্ধেক সময় আমার ছেলে নিয়েই থাকে, আমার কোনো ফোন বলে কিছু নেই আর কি। ও মানে কি বলবো, আমি এখন আর ফোন হাতেই পাই না। আমি যে একটু ফেসবুক হোয়াটসঅ্যাপ ইউজ করবো আমার সেই উপায়টুকুও নেই, যার জন্য আমি একটু নিজে টাইম পাস করার জন্য এই পথটা বেছে নিয়েছি।
কি করব বলো, কিছু করে তো করতে হবে। আর তার থেকেও বড় কথা নিজের একটা রোজগার, নিজের একটা হাত খরচ উঠে যাচ্ছে। তো সৎ পথে যেই কাজই করি ভালো কাজ করছি আমি মনে করি। তো তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। তো দেখো এখন সন্ধেবেলা হলো, তো আমার আমার বর একটু চিকেন এনেছে। এই দেখো আসার সময় একটু চিকেন নিয়ে আসা হয়েছিল, তো এখন সেটাকে রান্না করা হবে আর কিছুটা পকোড়া বানানো হবে। তো এখন সেটারই প্রিপারেশন করা হচ্ছে। তো চলো আমি কি করি তোমরা দেখো। যাই হোক ধুয়ে নিয়েছি, অনেকক্ষণ আগেই ধুয়ে নিলাম, তো আবার একবার ধুয়ে নিলাম। যাই হোক এই দেখো অনেকটা অনেকটা চিকেন আছে, তোমরা দেখো। তো এবার একটু পেঁয়াজটা পেস্ট করে নেব, পেঁয়াজটা কেটে নিই, তোমরা ততক্ষণ সাথে থাকো। তো যাই হোক পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন সব এই মিক্সির বাটিতে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু মিক্স করে নেব। তো এই দেখো রেডি, এখন এটাকে মিক্স করব। চলো দেখতে থাকো, টাটা। তো এবার আমি এক এক করে নুন নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, হুম নুন নুন হ্যাঁ নুন দিলাম, হলুদ দিলাম, আর কি দেবো? ডিমও দেবো। ডিম নেই বাবা, ডিম ছাড়া খাবো আজকে। হ্যাঁ একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম। এবার একটু আমি বেসন দিলাম, একটু বেসন দিয়ে নিই। তো বেসন দিয়ে এবার আমি একটু, এটা একটু এক্সেপশনাল, আমি এবার একটু সুজি দেব। এটা জানি না কেউ দেয় কি না, বাট আমি দিচ্ছি। আমার মনে হয় যে এটা দিলে একটু মচমচে হয়, সেই জন্য আমার এটা দেওয়া। অনেকে চালের গুঁড়ো দেয়, কর্নফ্লাওয়ার দেয়, তো আমার কাছে এখন এই মুহূর্তে নেই, তো যার জন্য আমি এটা এখন দিয়ে দিলাম। আর লাস্টে লাস্টে আমি একটু দেবো গোলমরিচ গুঁড়ো, জাস্ট সামান্য পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। তো ব্যাস আমার ব্যাটারটা রেডি। না, লাস্টে আর একটুখানি রিফাইন অয়েল দেবো। ব্যাস আমার ম্যারিনেশন কমপ্লিট। জাস্ট এটা একটু ভালো করে মাখাই, তো তারপরে আবার একটু পরে তোমাদের সাথে আসছি। তো দেখো এবার আমি তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম বসিয়ে দিলাম, তেলটা গরম হতে থাক।
যাই হোক, দিয়ে দিলাম। এবার এটাকে একটু ঢাকা দিয়ে দিই, এটা হতে থাক। তো আমাদের পকোড়া কমপ্লিট, তো এখন খেয়ে নিই, আমরা খাওয়াটা স্টার্ট করে দিই, পরে আসছি আবার। টাটা এভরিওয়ান। তো দেখো কালকে আর ভিডিওটা এন্ড করতে পারিনি, তো আজকে ভিডিওটা এন্ড করার জন্য আবার এইটুকু ক্লিপ নেওয়া। আসলে কালকে ঝড়ের জন্য কারেন্টটা চলে গেছিলো, যার জন্য আর ভিডিও নেওয়া হয়নি। তো এখন কালকে কি কি করলাম সন্ধেবেলা, তো সেগুলো সবাই তোমরা দেখেছো, দেখে নিও। আর আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।